রাশিয়ার দায়িত্ব পালনের পর দেশে ফিরে আসা একটি সেনা ইঞ্জিনিয়ারিং ইউনিটের স্বাগত অনুষ্ঠানে যোগ দিয়েছিলেন উত্তর কোরিয়ার নেতা কিম জং উন। উত্তর কোরিয়া ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে যুদ্ধ করা তার সেনাদের প্রকাশ্যে সম্মান জানাচ্ছে। কেসিএনএতে সম্প্রচারিত এক ভাষণে কিম ক্ষমতাসীন ওয়ার্কার্স পার্টি অফ কোরিয়ার জারি করা আদেশ পালনে বীরত্বপূর্ণ আচরণ এবং বীরত্বের জন্য প্রশংসা করেছেন। কোরিয়ান পিপলস আর্মির ৫২৮তম রেজিমেন্ট অব ইঞ্জিনিয়ার্সের অফিসার এবং সেনাদের ১২০ দিনের জন্য বিদেশে মোতায়েন করা হয়েছিল। উত্তর কোরিয়া কর্তৃক প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা গেছে, ইউনিফর্ম পরিহিত সেনারা একটি বিমান থেকে নেমে আসছেন। কিম হুইল চেয়ারে বসে থাকা একজন সেনাকে জড়িয়ে ধরছেন। দুই দেশের মধ্যে একটি পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির অধীনে উত্তর কোরিয়া গত বছর কুর্স্কে রাশিয়ার সঙ্গে যুদ্ধ করার জন্য প্রায় ১৪,০০০ সেনা পাঠিয়েছিল এবং দক্ষিণ কোরিয়া, ইউক্রেনীয় এবং পশ্চিমা সূত্র অনুসারে ৬,০০০-এর বেশি সেনা নিহত হয়েছিল। কিম মিশনের সময় নিহত ৯ জন সেনাকে অন্যান্য রাষ্ট্রীয় সম্মানের সঙ্গে সঙ্গে Hero of the Democratic People's Republic of Korea উপাধিতে ভূষিত করা হয়েছে। কিম বলেন, রেজিমেন্ট যুদ্ধ পরিস্থিতিতে বিপজ্জনক এলাকা পরিষ্কার করেছে এবং দল ও রাষ্ট্রের প্রতি পরম আনুগত্য প্রকাশ করেছে। তিনি সেনাদের মধ্যে রাজনৈতিক প্রজ্ঞা, শৃঙ্খলা এবং ঐক্যেরও প্রশংসা করেছেন। তাদের কর্মক্ষমতাকে সশস্ত্র বাহিনীর জন্য একটি মডেল বলে অভিহিত করেছেন। Desk news, NNTV.